ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। রাজ্য একদিকে যেরকম চলছে যাকে শীত, ঠিক তার আমাদের পার্শ্ববর্তী রাজ্যে দেখা যাচ্ছে যে বৃষ্টি, অর্থাৎ একদিকে শীত তার সঙ্গে দোসর হয়েছে বৃষ্টি। আজকে রাজ্যের ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা বাইশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা বাতাসে উননব্বই শতাংশ। ইতিমধ্যেই আহ ঝড় বৃষ্টি রয়েছে, তার সঙ্গে শীতও রয়েছে। তবে রাজ্যের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই বলেই হাওয়া অফিস জানাচ্ছে। তাও জানবো বিস্তারিত, আমাদের প্রতিনিধি কি জানাচ্ছে। শতাব্দী জুড়ে গেছে টেলিফোন লাইনে। শতাব্দী, আবহাওয়ার কি খবর, আর কতদিন এই শীত আমরা দেখতে পাবো, আমাদের কি বৃষ্টি আসবে আদেও, কি জানতে পারছো?
দেখো, বছরের শুরু থেকে যে ঠান্ডার স্পেল শুরু হয়েছিল তা কিন্তু এখনো বজায় রয়েছে, অর্থাৎ রাজ্যে ঠান্ডার দাপট কিন্তু একেবারেই রয়েছে। কার্যত শুষ্ক আবহাওয়ায় চলছে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আহ শুষ্ক আবহাওয়ায় থাকবে বলে খবর। সে সাথে কুয়াশার দাপট থাকবে, অর্থাৎ উত্তর ভারত জুড়ে কিন্তু এখন একইভাবে ঠান্ডা বা পাশাপাশি কিন্তু কুয়াশার দাপট রয়েছে। এছাড়াও উত্তরের হাওয়া ঢুকছে ক্রমাগত এবং এরই মাঝে কিন্তু আরো একটি খবর দিচ্ছে আহ আবহাওয়া দপ্তর, অর্থাৎ সেক্ষেত্রে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস, যার কারণে কিন্তু অসময়ে আহ একাধিক রাজ্যে কিন্তু বৃষ্টির লক্ষ্য করা যেতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে বাংলাদেশ থেকে ঝাড়খণ্ড ঝাড়খণ্ড পর্যন্ত কিন্তু একটি ঘূর্ণাবর্ত বর্তমানে অবস্থান করছে, যার কারণে কিন্তু পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ এছাড়াও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু কনকনে ঠান্ডার মাঝেও বৃষ্টি হবে। এছাড়াও আজ বৃহস্পতিবার এবং বৃহস্পতিবারও কিন্তু একটা পূর্বাভাস ছিল যে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের কয়েকটি জেলায়। এছাড়া দার্জিলিং এবং দার্জিলিং এবং কালিম্পংয়ে রয়েছে তুষারপাতের সম্ভাবনা। অর্থাৎ আগামীকাল পর্যন্ত, অর্থাৎ শুক্রবার পর্যন্ত কিন্তু বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার জেরে ঘূর্ণাবর্ত উত্তরপ্রদেশ থেকে ক্রমাগতই কিন্তু সরে তা কোথায় যাচ্ছে, বিহার এবং ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে। অন্যদিকে হাই প্রেসার জোন তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, যার ফলে কিনা প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করতে শুরু করবে। আর এই বৃষ্টিপাতের ফলে কিন্তু এক প্রকার রাজ্যের ক্ষেত্রেও কিন্তু জলীয় বাষ্প ঢোকার সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রে জলীয় বাষ্প যদি ঢোকে তাহলে কিন্তু কোথাও কোথাও মেঘলা আকাশ পরিলক্ষিত হবে এবং স্বাভাবিকভাবে সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রা কিছুটা হলেও বাড়তে পারে। পাশাপাশি যেমনটা খবর রয়েছে যে রাতের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। একই সঙ্গে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরের হাওয়া কিন্তু রাজ্যে প্রবেশ করতে কিন্তু বাধা প্রাপ্ত হবে এবং ফলে তাপমাত্রা আগামী কয়েকদিন অনেকটাই বাড়বে এবং সেক্ষেত্রে কয়েকদিন এমন পরিস্থিতি থাকবে বলেই খবর। সেক্ষেত্রে আমি যদি তাপমাত্রার কথাই বলি, তাপমাত্রা কিন্তু আগামী দিনে কার্যত আঠারো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন থাকবে দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি আর্দ্রতাও তোমার থাকবে পঞ্চাশ থেকে একশো শতাংশের মধ্যে আশেপাশে থাকবে বলেই খবর এবং সেক্ষেত্রে কিন্তু আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস থাকছে না, কার্যত রাজ্যে কিন্তু শৈত্যপ্রবাহই থাকছে এবং যার কারণে কিন্তু আপাতত ঠান্ডার জেরে কাঁপছে রাজ্যবাসী। এছাড়াও কিন্তু ভোরের দিকে এবং তার পাশাপাশি রাতের দিকেও কিন্তু কুয়াশার জেরে অনেক রাজ্যের একাধিক জেলায় কিন্তু সতর্ক বার্তা দিচ্ছে হাওয়া অফিস। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ শতাব্দী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। তবে রাজ্যের ক্ষেত্রে তাপমাত্রার আপাতত যে পূর্বাভাস তাতে শীত থাকবে এবং যে শীত আমরা কয়েকদিন ধরে দেখছি তা আগামী কয়েকটা দিনেও বজায় থাকবে বলে খবর। অন্যদিকে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। অন্যদিকে আমাদের পার্শ্ববর্তী রাজ্যগুলিতে বৃষ্টি চলছে গতকাল থেকে, যেমনটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সেই অনুযায়ী পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ আমাদের ক্ষেত্রে এখনো শীত থাকবে বলেই খবর হাওয়া অফিসের। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।